এই ভিডিওতে দেখাবো কীভাবে Tapswap টাস্কের চোদ্দো এবং পনেরো নম্বর কোডটা সমাধান করবেন। প্রথম আমরা টাস্কে চলে আসবো, চোদ্দো নম্বর code এইট ওয়ারেন্টস বাফেট, এটা রুলসে ক্লিক করবেন, স্টার্ট মিশন দিয়ে দিব, তারপর ওয়াচে ক্লিক করে দিব। এটাও বাংলাদেশ থেকে ব্লক আছে, সমস্যা নাই, এটা আপনারা ব্যাকে চলে আসবেন। তারপর দ্বিতীয় ব্যাকে চলে এসে দ্বিতীয় টাস্ক যেটা আছে fake news and real news, পনেরো নম্বর টাস্ক, ওইটাও একসাথে স্টার্ট মিশন ওয়াচ করে দিবেন। তারপর এটাতে একটা নির্দিষ্ট সময় পরে এসে দেখুন এই ভিডিওটা চার মিনিট ছয় মিনিটের, তো আমরা পাঁচ মিনিট পরে এসে সাবমিট দিব। পাঁচ মিনিট হওয়ার পর আমি চলে আসছি, এবার সাবমিট দিব। এটা হলো চোদ্দো নাম্বার কোডটা, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। অ্যাবেন Abenomics, A B E N O M I C S, Abenomics দিয়ে সাবমিট দেবেন। দেখেন ডান হয়ে গেছে। এবার ফিনিশ মিশন দিবেন, এবার দুই লাখ পয়েন্ট পাইছে, ক্লেম করে নেবেন। তারপর আসবেন পনেরো নাম্বার কোডের, ওখানে পনেরো নাম্বার কোডটা একসাথে সাবমিট দিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া আছে এটাও G five D seven three S two zero. আপনারা খেয়াল রাখবেন আমি সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটার ইউজ করছি, স্ক্রিনে যেরকম দেখতেছেন হুবহু সেম ওই কোডটাই লিখবেন, তারপর সাবমিট দিয়ে দেবেন। ফিনিশ মিশন দেখেন ডান হয়েছে, এবার ফিনিশ মিশন দিয়ে দিব। পেয়ে গেছি দুই লাখ পয়েন্ট। দেখেন আজকে চোদ্দো এবং পনেরো নম্বর কোডটাও solve করে দিচ্ছি। দেখেন আমার সবগুলো code solve আছে।
যারা এখনও করেন নাই তারা আমার ইউটিউবে সব ভিডিও দেওয়া আছে, Tapswap প্লেলিস্টে ঢুকে সব ভিডিওগুলো দেখে কোডগুলো solve করে নিতে পারেন।